ওই যে দেখা যাচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার শাহ মাখদুম ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এখানে হাজার হাজার মানুষ জুমার দিনে উপস্থিত হয়। আজ আমরা গিয়েছিলাম, আজকে দেখি কোনো মানুষই নেই। এত বড় গম্বুজ আমি আর কোথাও দেখিনি। বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটি মসজিদ শাহ মাখদুম ইয়ামিন রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এখানে আমরা যা গিয়ে দেখতে পেলাম, এত সুন্দর একটি গম্বুজ দেখলাম, দেখে প্রাণটা ভরে গেল। আমরা এই মাজার শরীফে গিয়ে কোনো মানুষকে দেখিনি কবরের সামনে গিয়ে সেজদা করতেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটি জায়গা। শাহজালাল ইয়ামিন রহমাতুল্লাহ আলাইহি সুদূর ইয়ামিন থেকে এখানে এসে দিনের দাওয়াত দিয়েছিলেন শাহজাদপুরের জমিনে। তার সাথে একটি করতোয়া নদী আমরা দেখতে পাচ্ছি, সেখানে এখনো পানি প্রবাহিত হচ্ছে। যেহেতু যেহেতু এটা বর্ষা মাস নয়, সেজন্য একটু পানি কম আছে। ওই যে দেখা যাচ্ছে একটি ব্রিজ, এটা হচ্ছে থানারঘাটের ব্রিজ। আমরা এখানে আসলে অনেক ভালো ভালো দৃশ্যগুলো দেখতে পাবো, সুন্দর একটি দৃশ্য আমরা উপভোগ করতে পারবো। একটি ফুল গাছ আমরা দেখতে পেলাম, এত সুন্দর ফুল ধরে আছে গাছটিতে। এরপরে একটি বট গাছ আমরা দেখলাম, এখানে অনেক সুন্দর সবুজ শস্য শ্যামলা, এত সুন্দর একটি গাছ আমরা দেখতে পেয়েছি। এরপরে যখন আমরা গেটের সামনের দিকে যাচ্ছি, গেটটা খুবই সুন্দর, আমার এক পছন্দ হয়ে গেছে গেটটি। এরপরে ফুলগুলো পড়ে পড়ে আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা অনেক জায়গায় গিয়ে দেখি মাজার শরীফের সামনে বটগাছ থাকে, সেখানে তারা পূজা করে, তারা শিরিক করে। এগুলো কখনোই করা যাবে না। আমরা এখান থেকে তাদের জন্য দোয়া করব, কারণ নবীজি বলেছেন আল মাইয়িতু ফিল কবর কাল গরিকু ফিল বাহার। সাঁতার না জানা ব্যক্তি সাগরে পড়লে যেরকম অসহায়, মানুষ মরে গেলে এরকম অসহায়। সেজন্য আমরা কখনো কবরের সামনে গিয়ে সিজদা করব না। যদি আমরা সিজদা করি তাহলে শিরিক হয়ে যাবে। এই শিরিক গুনাহ কখনো মাফ হয় না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক সবচেয়ে বড় গুনাহ।
এরপরে আমরা মসজিদ থেকে বাড়ির দিকে রওনা দিলাম চলে যাওয়ার জন্য। একটি ভ্যানে চড়লাম, ভ্যান থেকে আমরা রওনা দিয়েছি।